কোনো সমস্যা হচ্ছে?
ভাই এটা তো প্যান হবে, লো প্যান, তো আমাদের তো জায়গা আছে অনেকটা সামনে, তো এখানে তো দিছে 8 ইঞ্চি,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না মিডিল ধরো 10।
মিডিল ধরলাম 10, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো জায়গা তো সামনে অনেকটা আছে ভাই, মিডিল যদি আমি 12 দিতাম তাহলে আমার মনে হয় ভাই সমস্যা হইতো না।
হ্যাঁ, না তোমরা কিভাবে দাও?
আমরা তো ভাই দেখি জায়গা অনুযায়ী, জায়গা তো অনেকটা এখানে সামনে স্পেস আছে, তো আমরা যদি এটা মিডিল 12 দিতাম তাহলে এই পাশে আরো 2 ইঞ্চি জায়গা পাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যখন প্যান্টটা মানুষ ইউজ করতো তো পিছনে কিন্তু ভাই লোডন থাকবে, ইউজ করার সময় যখন বসবে বা উঠবে তখন ওই যে পিছনে লাগে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আমরা জায়গা যেহেতু আছে ওই জন্য আমরা একটু আরো সরাই দিই।
আচ্ছা দাঁড়াও, তুমি যে বললা যে এটা লাগবে, এই যখন বসার থেকে উঠবে লাগতে পারে, এটা লাগবে না।
জি জি
হ্যাঁ, এটা যখন প্যান বসাবা না তখন আবার টের পাবা, যখন প্যান বসাইবা তখন দেখতে পারবা যে কত সামনে এসে পড়ছে। ঠিক আছে, এখন তোমার পয়েন্টে মনে হইতেছে পিছে গেছে।
ঠিক আছে, পিছিয়ে গেছে, হ্যাঁ
হ্যাঁ, এটার জন্য লাগে 5 ফিট 6 ফিট বাথরুম লম্বা এই পাশে, তাইলে 10-এর থেকে 12 ইঞ্চি দেওয়া যায়।
হুম
কথা বুঝছেন?
জি,
এখন আমার জায়গা তো ছোট, এখানে ইন্টারন্যাশনাল মাপ অনুযায়ী কিন্তু এটা দেওয়া। হ্যাঁ, সাইডের থেকে 17 বাই 10। হ্যাঁ, এনে যদি জায়গা থাকতো 18 11 দিয়ে দিতে পারতাম, সমস্যা ছিল না।
মিডিল টু মিডিল।
বোঝা গেছে এখন?
আচ্ছা।